এই যে আমরা এখন শীতলক্ষ্যা নদীতে গোসল করতে যাইতেছি, বাড়ির থেকে বেরোইতেছি। এখন বাড়ির থেকে বের হয়ে এই যে মেইন রোডে, এই শীতলক্ষ্যার রাস্তার দিকে নামতেছি। যে শীতলক্ষ্যা নদী দেখা যাচ্ছে, আমরা কিছুক্ষণের ভিতরে শীতলক্ষ্যা নদীর ভিতরে চলে যাব। গোসল করার জন্য চলে এসেছি আমরা শীতলক্ষ্যা নদীর ঘাটলার কাছে। এখানে সরকারিভাবে ঘাটলা করে দিছে। সুন্দর পরিবেশ। এই যে অনেকে গোসল করতেছে, আমি এখন নামবো গোসল করতে। তোমাদের গোসল শেষ হয়েছে? গোসল করবে না আর? গোসল করলে নামো। কেটা সুবান দিব? কেউ কিছু কইবে না। নামো, নামো, নামো। আল্লাহ রে। তো দর্শক, এখন আমি এই যে গোসল করতে নামবো, এই কিছুক্ষণের ভিতরে এখন আমি নেমে যাব।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধড়ফড়াইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধড়ফড়াইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনবধূ।